ভারতের সাবেক ক্রিকেটার Virender Sehwag এবং তার স্ত্রী আরতির মধ্যে বিশ বছরের দাম্পত্য জীবনে ফাটল ধরেছে বলে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তাদের সম্পর্কের অবনতির প্রমাণ হিসাবে উল্লেখ করা হয়েছে, তারা ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করেছেন এবং কয়েক মাস ধরে আলাদা থাকছেন। দুই হাজার চার সালে Virender Sehwag ও আরতি বিবাহ বন্ধনে আবদ্ধ হন প্রেমের সম্পর্কের মধ্য দিয়ে। এই দম্পতির রয়েছে দুটি পুত্র সন্তান। দুই হাজার সাত সালে জন্মগ্রহণ করে তাদের প্রথম পুত্র আর্যবীর এবং দু হাজার দশ সালে তাদের দ্বিতীয় সন্তান বেদান্তের জন্ম হয়। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক স্থিতিশীল থাকলেও সাম্প্রতিক সময়ে তাদের মধ্যে দূরত্ব বেড়েছে বলে জানা গেছে। গত দীপাবলিতে শেবাগ তার মা ও ছেলেদেরকে নিয়ে ছবি শেয়ার করলেও সেখানে আরতির উপস্থিতি ছিল না। এছাড়াও সম্প্রতি শেহবাগের মন্দির পরিদর্শনের সময়ও তাকে একাই দেখা গেছে। এসব ঘটনা তাদের সম্পর্কের অবনতির ইঙ্গিত দেয়। তবে এই বিষয়ে Virender Sehwag বা আরতির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।